আপনি দুঃখিত হয়েন না, কারণ আমি আল্লাহ আপনাকে ভালোবাসি। কেমন ভালোবাসি হাবিব জানেননি? ইদা যুকিরতু যুকিরতা মাই, নবী যেখানে আমি আমার নাম ব্যবহার করেছি সেখানে সেখানে আমি আপনার নাম ব্যবহার করেছি। যেমন কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ, হাবিব আমি আমার নাম ব্যবহার করেছি প্রথম অংশে, কালিমায়ে তয়্যিবার দ্বিতীয় অংশের মধ্যে আপনার নাম লাগিয়ে দিয়েছি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী কালিমায়ে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, নবী আমি আমার নাম ব্যবহার করেছি। হাবিব আপনি চিন্তিত হবেন না, পরের অংশের মধ্যে আমি আপ- আপনার আলোচনা করেছি মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলু। হাবিব আপনি চিন্তিত হবেন না, কুরআনে যেখানেই আমি বলেছি আতিউল্লাহ, হাবিব সেখানেই আমি বলেছি ওয়া আতিউর রাসূল।